والعبد بالعبد والأنثى بالأنثى. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم القصاص في القتلى الحر بالحر والعبد بالعبد والأنثى بالأنثى. কোরআনের শক্তিতে তুহিন বেগমের অধীনে যত জালেম জিন, সকল জালেম জিনদেরকে আল্লাহর নামে জবাই করা হচ্ছে। সকল জালেম জিনদেরকে আল্লাহর নামে জবাই করা হচ্ছে। বিসমিল্লাহি আল্লাহু আকবার, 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 বিসমিল্লাহি আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। يخرج من بطونها شراب مختلف ألوانها، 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 يخرج من بطونها شراب مختلف ألوانها. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم القصاص في القتلى الحر بالحر والعبد بالعبد والأنثى بالأنثى. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم القصاص في القتلى الحر بالحر والعبد بالعبد والأنثى بالأنثى. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم القصاص في القتلى الحر بالحر والعبد بالعبد والأنثى بالأنثى. কোরআনের শক্তিতে তুহিন বেগমের অধীনে যত জালেম জিন সবাইকে জবাই করা হচ্ছে, সবাইকে জবাই করা হচ্ছে। বিসমিল্লাহি আল্লাহু আকবার। গা সোজা কর। বিসমিল্লাহি আল্লাহু আকবার। আপনার নাকি কি সমস্যা হইতো?
আমার আমার তো মেজাজ মানে ওর উপর চড়া থাকতো, ওর দেখলে মেজাজ গরম হইতো।
হুম মানে এরও মেজাজ চড়া থাকতো।
এরা মনে করেন যে আমি যেটা চাইতাম না, এমনি কিছুদিন আগে আমি ঠান্ডা মাথায় আমি মানে কি বলতেছি আর কি, যে আমার হের কোনো কিছু মানে উল্টাটা করে, পরে দি হে আমার কইতাছে আমি চাই মানে তুমি যেভাবে চাও সেভাবে করতে, কিন্তু কেন জানি মানে সব কিছু উল্টা পাল্টা হয়ে যায়, মানে করতে পারি না, মানে মন জোগায় চলতে পারে না, মানে চাই ভালোভাবে চলতে সব কিছু মানে কেমনে জানি কি হয়ে যায় হে মানে আমার নিজে বলছে।
আমি করতে পারি না,
তখন আমি চিন্তা করছি যে অন্য লাইনে যাইতে হইব, মানে ডাক্তার তো সবগুলা করছি, রিপোর্টের তো অভাব নাই, পরে মানে এদিকে না।
মানে ডাক্তারের কোনো রিপোর্টে কোনো খারাপ কিছু ওঠে না,
তো এখন আবার আমারও মানে কি হেরে দেখলে মেজাজ গরম হয়ে যায়, বাড়িতে আসি ঠিক আছে, কিন্তু যাওয়ার সময় প্রত্যেকদিন মেজাজ খারাপ, মানে ওরা দেখলে মানে কেমন জানি রাগ উঠতে যায় মানে অন্যরকম।
রাগ
আর তাছাড়া আমার ফেটে ব্যথা, এসে দিন বেশি ধরে আইসি ওই দিনও ফেটে ব্যথা, মানে রাত্রে থেকে ফেটে ব্যথা, পুরো রাত গেছে ডিউটি করছি, সকালে ফেটে ব্যথা নিয়ে বাড়িতে আইসি। তো আজকে দুদিন
কত বছর ধরে পেট ব্যথা?
পেট ব্যথা, আগে তেমনি গ্যাসের ব্যথা হয়তো, এটা বা মাঝে মাঝে ডাক্তার দেখাইতাম, ইদানিং মানে গ্যাসের ট্যাবলেটও খাওয়া যায় না, খাই ঠিক আছে, হয়তো একদিন ভালো লাগে, পরের দিন আবার ব্যথা। আর মানে এখানে হঠাৎ ফ্যাট ফুলি যায় না, হ্যাঁ।
এটা ইয়া না, গ্যাস্ট্রিকের ব্যথা না, পেট ব্যথা ইত্যাদি রही।
তো আবার হেরো ফ্যাট ব্যথা, হেরো ওষুধ আনি খাওয়াই, বাড়িতে আসলে ফ্যাট ব্যথা, আবার মাঝখান দিয়ে হেরো ফ্যাট ফুলি যায় অতিরিক্ত, মানে হঠাৎ ফুলিয়ে তুমি আবার আমারও ফ্যাট ফুলি যায়, এই অবস্থা।
হুম
মানে ফ্যাট ব্যথা দুজনের আছে। আর বাচ্চার তো বা বলতে পারে না ব্যথা হওয়ার কিনা, বাচ্চা তো খাওয়ান দাওয়ানগুলো বলছে আজকে, যখন খাইতে চায় তখন খাইতে দেয় না, যখন খায় না খাইতে চায় না তখন জোর করে খাওয়াই তো মারতো।
হুম বাড়তো।
হ্যাঁ, এই অবস্থা।
আল্লাহ। আর আমরা বাড়িতে ঝগড়া থাকে না,
আর ঘরে তো আছে ঝগড়া, মানে কি ওদিন তো বললো না যে জালের মধ্যে, মানে অযথা একদম কোনো কারণ নাই, বিনা ছোট্ট একটা বিষয় নিয়ে যুদ্ধ,
জাল তিন জালে, তিন জালের মধ্যে ঝগড়া, মিল মহব্বত নাই,
তিন জালের মধ্যে ঝগড়া, যুদ্ধ মানে কি পুরা যুদ্ধ। আর মহব্বতের দূরে থাকে একজন আছে আর একজন দেখতে পারে না এই অবস্থা।
চেহারা দেখতে পারেন।
মানে এমনি তো একসাথে আছে বিদায় ঘরে থাকে, কিন্তু যদি দূরে থাকতো মানে চেহারা দেখতো না, এরকম একটা অবস্থা।
আল্লাহ বসে। এখন পেট ব্যথা আছে?
পেট ব্যথা আজকে করে নাই, কালকেও ছিল, পেট ফুলা ছিল। আজকে তো মানে সারাদিন, আগে তো মানে কিছু খাইছি মানে মনে হয় গ্যাস হয়ে গেছে, এখন আজকে নাই।
আলহামদুলিল্লাহ। এর যে অবস্থা কি বর্তমান কি অবস্থা? আলহামদুলিল্লাহ।
এ তো মানে এমনিতে তো ওর তো আগে মানে সমস্যা তো মানে আমরা দুজনের মধ্যে বা মেজাজ খিটখিটে, কিন্তু ঝগড়া কাজ জানাই, মানে মেজাজ ওরা খিটখিটে আমার খিটখিটে, বা আমার এ দেখতো না আমি এ দেখতাম না, এই অবস্থা। এমনিতে খাওয়ান দাওয়ান তো খাইতো, কিন্তু মাঝে মধ্যে ব্যথা করতো এগুলা।
পেট ব্যথা করে।
আর এমনিতে কিছু বলে নাই, আমার বলতো না, বলে না। এমনি ওই দিন চিকিৎসা নেওয়ার পরে ওই দিন রাত্রে অনেক কিছু বলছে যে আমার এই অবস্থাগুলো হইতো, কিন্তু আগে কখনো বলে নাই। আর এমনি তো বাকি সমস্যাগুলো আমার বলতো না, আমি আরও তো আমার দেখলে মেজাজ গরম, আমি দেখলে মেজাজ গরম, বলবো কি।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। আমরা যে পানি ভরা দিছি, তেল ভরা দিছি, আর যে নিয়ম দিছি গোসলের, এই নিয়মটা পালন করলে, আর যে তেলাওয়াতগুলো দিছিলাম তেলাওয়াতগুলা দিয়ে দিব মনে হয়, তেলাওয়াতগুলো নিয়মিত শুনতে হবে, শুনলে তেলাওয়াত আরো দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, ওগুলো দিছেন না।
তেলাওয়াতগুলো নিয়মিত শুনতে হবে, হ্যাঁ।
হুম।
আর পানি ভরা তেল ভরা যেটা দিছি এটা খাইতে হবে, ব্যবহার করতে হবে। আর গোসলের নিয়ম যেটা দিছি এটা গোসল করতে হবে একাধারে সাত দিন। বাচ্চা, আপনি, আপনার বউ, ঠিক আছে ইনশাল্লাহ আর কোনো সমস্যা হইতো না ইনশাল্লাহ।
হ্যাঁ
আর জিন হয়েছে ব্যাপারটা হয়েছে, জিন জবাই করলে তারা ওই আত্মীয় স্বজনরা বাড়ায়, নিয়ম হয়েছে এদেরকে জবাই করে দেওয়া অথবা সতর্ক করে দেওয়া, আবার আসলে আবার জবাই করে দিতে, ঠিক আছে। এরা তো স্বীকার করলো, ঠিক না? সব কিছু স্বীকার করছে।
হ্যাঁ, আর আবার আরেকটা কথা হচ্ছে, মানে বাচ্চা হওয়ার পর থেকে আমার এই পর্যন্ত সাত কেজি ওজন কমেছে।
সাত দিন বলছে, প্রথম দিন বলছে না আমারে মানে খাওয়ান দাওয়া ওর আপনি বললেন না চেহারা নষ্ট হয়েছে কেন, বা বাচ্চা ওর স্বামীর চেহারা নষ্ট হয়ে যাইতেছে কেন? তখন বললো না ওর খাওয়ান দাওয়ানোর সমস্যা করে রাখছি। তো আমার মনে করেন সাত কেজি ওজন কম নাকি, সাত কেজি বাড়াইতে কত পরিশ্রম হয়, আর সাত কেজি ওজন এ পর্যন্ত কমছে। আমি এরকম ছিলাম না, আর একটু ছিল। এমনি চেহারা গাড়ি তো ভালো, চেহারা গাড়ি নষ্ট হয়ে গেছে, আর সাত কেজি ওজন মাপের ভিতরে কমে গেছে।
বুঝছি।
খাওয়া দাওয়া মানে খাইতে ইচ্ছে করে না, খাইতে পারি না, আর খাইলে পেট ফুলি যায়, পেট ব্যথা, এই অবস্থা।
হুশে আসো, হুশে আসো, হুশে আসো, হুশে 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 আসো, হুশে আসো। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা। কোরআনের শক্তি তহীনভাবে শারীরিক সকল জাদুর বান কুফরি দুঃখ কাটা হচ্ছে, শারীরিক সকল দুর্বলতা কাটা হচ্ছে। বিসমিল্লাহি আল্লাহু আকবার। শারীরিক সকল দুর্বলতা কাটা হচ্ছে। বিসমিল্লাহি আল্লাহু আকবার। হ্যাঁ, চোখ খুলেন, চোখ খুলেন, চোখ খুলেন, চোখ খুলেন, হুশে আসেন, হুশে আসেন।
ওর আর একটু সমস্যা হয়েছে, মানে ওর ঘরের ভিতরে মানে ক্যাবিনেট, আলমারি, মানে কোনো কিছু নাই, মানে ক্যাবিনেটে যতগুলা তালা আছে, আলমারির তালা সব ভাঙিয়ে গেছে, ভাঙিয়ে লাইছে ওর হাতে, মানে শুধু জিনিস নষ্ট। ওরা আমি বললে আমি তো বা টানাটানি করি না কিছুই না, মানে কিনলে আমার হাতে ভাঙি যায় জানি না, মানে ও কিছু রাখে নাই, মানে যেটা ধরে ওইটা, মানে তালাগুলো এত সহজে নষ্ট হয়, তালা সবগুলো আমি চেঞ্জ করছি, আবার হের পরে একটা তালা দু তিনবার করি মানে নষ্ট হয়েছে, ওর হাতে ভাঙি যায়।
মানে কেমনে ভাঙে আমি বলতে পারি না,
তালা ভাঙার কোনো প্রশ্ন না, প্রত্যেকটা তালা ভাঙা দুই তিনবার করে চেঞ্জ করছি। আর ডান্ডা মান্ডা যেগুলো আছে সব দরজা সব ভাঙিয়ে লাইছে, তার মানে আলমারির তালা পর্যন্ত ভাঙিয়ে গেছে। ও কাজে আমি তো টানাটানি করি না, কিছুই করি না, মানে এবার ভাঙে কেমনে, আমার দোষ দিলাম কি, মানে আমার এরকম বলে। তা আমি কি করবো, আমি তো কিছুই করি না, ভাঙে কিনলেই এটা ভাঙার তো কথা না।
মানে সে তো তার নিয়ন্ত্রণে নাই, সে নিজে বলতে পারে না কি করে।
হ্যাঁ, আর মানে শুধু জিনিস নষ্ট হইতো ওর হাতে। ও মানে এটা নিয়েও নিজেও বলতো যে কি আমি কি করি, আমি তো কিছু, আমি কি এটা টানাটানি করা নাকি, এই যে কয়েকদিন আগে তালা চেঞ্জ করছি, হ্যাঁ এ মানে ঈদের পরেও মানে আলমারির যে টানুনি যে এগুলো আছে ওগুলো দুইটা লাগাইছি, আবার ভাঙি যায়। আর তালা সবগুলো আমি চেঞ্জ করছি দুই তিনবার করি, সেখানে চাবি ঘুরে এতটুকু, তার ভিতরে ভাঙি যায়। এবার আমি তো কিছুই করি না, ভাঙে কেমনে?
ঠিক আছেন? ঠিক আছেন? মানে কোনো সমস্যা আছে? শরীর বারবার লাগে না পাতলা লাগে? পাতলা হয়েছে? আচ্ছা ঠিক আছে, ওই নিয়মিত আমলগুলো করাইতে হবে। হ্যাঁ, হুম, আসতে কোনো শেষ।
কালকে আসা লাগবে।